ফেসবুক থাকবে ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে কয়াখলু হুকুম আলা তা আলা মুন কোরআনুর করিমে আছে আল্লাহ তালা বলেন বল খেই লাওল বেগাল আওল হামি হাওয়া লিতার কাবু হাওয়া জিন আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খচ্ছৎ তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা হল এরপরে আল্লাহ বলছি এরপরে আমি উচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকব যা তোমরা জানো না মুফাসিরিনে কেরাম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না এর চাইতে আবার আগে বাড়বে আরো সামনে যাবে কথাটা আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আরো আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাই যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে রে দৈর বেডা বেউকুফ কি কস না কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক কিনা বলেন এটা কি কেউ ভাবছিল তখন আল্লাহ বলেন আমি তোমাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মজারের সিগা যেটা বুঝায় ধারাবাহিকতা বুঝায় মা যা তোমরা জানো না আমি তৈরি বলে আমি জানি তোমরা জানো না তোমরা যা মানুষের কোন আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর ফায়সালা এই জন্য আল্লাহ তালা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন অসংখ্য দার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এজন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইছ একটা গাড়ি বানাইতে পারলে এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারতা না সে পারবে না আল্লাহ তালার কুদরত এটা কোরআনে আল্লাহ বলছেন নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন সম্ভব না আল্লাহ এই মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক ছিলেট এই যে মানুষে পানের লগে চুন খায় যেডি আল্লাহু একবার আমার কাছে মনে হচ্ছে এটা জাহান্নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি ভাবতেছি না আগাইতে অতছ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মত এগুলা দিয়া দিয়া পাথরেগুলো লাগতেছে আরামসে হেঁটে কথাও কয় বাতি ডোলারে মানে আগুনটা কি আগুন জাহান আগুনের কিন্তু তার ধৈর্য কুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটাবার বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সামরে এনে বসাইয়া মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আমনে নির্বাচিত হইছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আমনে যে তো জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সেলাই করব কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটা কেটা এটি আমনে লিখে দিব চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের চোদ্দ গুষ্টি পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে কব কিও আমি কি বোর্ড অর্ধেক দিছি। আপনি প্রথম রিক্সাটাই আমারে দিলেন আপনি কি কমটাও দেখলেন না বলবে কি না বলেন সম্ভব এটা সম্ভব হ্যাঁ না নাহানু কাসমনা বাই না হুম মাইশা তাহুম ফিলহায়াতি দুনিয়া রব্বুল আলামিন বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা এরপরে আজীব কথা আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন আমি আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় একদল আরেকদল একজন আরেকজনের উপরে মর্যাদা দান করে থাকি ফালিলিয়াত তাকিযাব আ'দুম সুখরিয়া ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছে তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যাডেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার খাম বাইয়া করতেছে আর আত্মে জমিদারের মতো এয়াডার মধ্যে ফোমের এয়াডার মধ্যে সিটটার মধ্যে বোঝা মোবাইলে কথা কয় ঠ্যাং দুইটা আলগি দিয়া কিরে বেডা কি তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করে খামু বেটা তো তোরে এভাবে টাইম নাম বেটা দুজন একটা যাবো বেডা কথার কথা কে তারে বুঝাবে কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভার টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোন রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসম আল্লাহর নয় যুবক প্রতারিত হইও না বন্ধু প্রতারিত না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজার সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী হিসাবে জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙ্গে? আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না গুপ্তদন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে এভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় কোথায়। আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অথচ খুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন এত বড় অসপ্ত এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাত এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি এই পৃথিবীর চার দিকে চতুর্দিকে যদি মুসলমান মজলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট হইও না বাফ নষ্ট এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনেও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে হাদিস জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছে আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য এই বাস্তবতাটা বোঝানো এই দুনিয়ার এই সবটা মিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি কি আমা কাদারুল্লাহ রা আমাকে যতটুকু কদর করলা না সমাวา তুমি তনিয়া তুমি আমীন আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করিস কিশিন তোমার বিল্ডিং না তোমার এই টাইলস তোমার পাঁচ তালার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফ তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এ কারণে জিন্দিগি ভাবে ফেলে দিলা নামাজ মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এসার নামাজ নাই কেন না এই পড়লা না কেন এই হারামি পড়লানা কেন সারাদিন এক ওয়াক্ত নামাজ নাই যে তোমার চাইতে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কে হতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর কে এত নিকৃষ্ট মানুষ হয় কেন এত নিকৃষ্ট মুসলমান হয় কেন এত অসভ্য মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন এই জন্য আমি আপনাদের সামনে কোরআনটা হে মুসলমানরা মৌমেন রা তোমরা আমার আল্লাহ বলছি উন নব্বই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ একবার দুইবার না দোস্ত হে ইমানদার হে আমার মোমেন বান্দা কথা বলে আল্লাহ আল্লাহ বার কোরআনে ডাক তুমি তুমি আমার বান্দা মোমেন তোমারে আমি জান্নাত দেব বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই বিশ্বাস করো তোমার জন্যই জান্নাত কোনো বেইমানের জন্য জান্নাত না ইমানবিহীন কেউ জান্নাতে যাবে না পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোন বেইমান করে তবুও সে জাগতি হবে গোটা পৃথিবীটাও যদি কেউ মালিক হইয়া দান করে দেয় এত বড় মহানুভব কিন্তু সে হারা কালে পরকালী মুক্তি পাবে ইমান ইমান এতনা দামি জিনিস এতটা দামি সম্ভব ইমানবিহীন গোটা পৃথিবীর কিছুরই কোনো মূল তা আল্লাহ বলে সেই ঈমান আমি তোমাকে দিয়েছি বান্দা আমি গ্রহণ করছি ইয়া আইকু আল্লাদিন আমান হে তার মানে তোমার এটা ফর্মটা আমি নিছি তোমার ইমানদার হিসাবে গ্রহণ করছি তোমার মুসলমান বলে নিলাম আমি এজন্যই তো ডাক দিলাম আমার বান্দা ডাক তো তোমাকে দিলহযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত তাবেই ছিলেন আলেম ছিলেন শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আমরা তাফসিরে পড়ছি উনি বলতেন যখনই কোরআনের এই আয়াত এটা শুনবে প্রত্যেকটা মোমেনের উচিত সে কান খাড়া করে সাথে সাথে নড়ে চড়ে বসা আর হৃদয়ের মধ্যে কথা না আমার মনিব আমাকে ডাকছেন এখন হয়তো আমাকে কিছু করতে বলবেন

يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا اجل يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين اجل يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله اجل

তুমি হিন্দু না তুমি বৌদ্ধ না তুমি ইহুদি না তুমি খ্রিস্টান না তুমি নাস্তিক না তুমি মুরতাদ না তুমি বেঈমান না তুমি আমার মুমিন বান্দা তুমি আমার ইমানদার বান্দা তুমি আর দশ জনের মত না ভাত আমি সবাইকে খাওয়াবো সেজদার তৌফিক আমি সবাইকে দেব না বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার বাড়ি গাড়ি ক্ষমতা এটা তো আমি আল্লাহ পে দিচ্ছি বেশি দিচ্ছি কিন্তু আল্লাহ বলেন মুমিন তোমাকে আমি জান্নাত দেবো জান্নাত দেব ইমানদার জান্নাত এক পলক দেখবে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী ওয়াসাল্লাম বলেন পুরাটা হায়াত যে বান্দা যেই মৌমেন দুঃখ কষ্ট আর যন্ত্রণায় কাটাইছে কোনদিন এক সেকেন্ডের জন্য সুখ পায় নাই কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই খোদার কসম আল্লাহর নবী বলেন বন্ধু হাসরের ময়দানে আল্লাহ তার সেই অনুগত বান্দাকে হুকুম মাননেওয়ালা মৌমেন যে কোনোদিন সুখ পায় নাই দুনিয়ায় আনন্দ পায় নাই দুঃখ আর যন্ত্রণা আমার একজন নিকটাত্মীয় আছে আমার এই হায়াতে আমার ঘনিষ্ঠ আপন জন আমি আমার এই হায়াতে আমার এই বিশ পঁচিশ বৎসরের ভিতরে আমি কোনোদিন তার সুখের কথা খুব কমই শুনছি যখনই শুনছি উনি বিপদেই আছে কোনো না বড় সরো মুসিবতে একটার পর একটা তার বিপদ লেগেই আছে বিপদ যেন তার এ ছাড়ে না মুসিবত যেন তার আমি তার জন্য নিজে উমরা করছি কত সময় কত দোয়া আমার সেই আপনজনের জন্য আমি করি কিন্তু আমার কাছে মনে হয় আমার মালিকের এটা যে মুসিবত তাকে ছাড়ে না বিপদ তাকে ছাড়ে না আল্লাহ আলী ও বলেন এই প্রচন্ড মুসিবতের ভিতরেও আমার হুকুমটা মেনে যে আখেরাতে গেল আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আমার এই বান্দাকে জান্নাতের চারদিকটা একবার ঘুরাইয়া জান্নাতের দরজা বরাবর একটু দাঁড় করাইয়া আবার নিয়ে আসম আল্লাহর এটা হাদিস ওই দুঃখ কষ্টে আল্লাহর হুকুম মেনে গেছে সেই লোকটাকে চারদিকে ঘুরাইয়া জান্নাতের জান্নাতের দরজার কাছে একটা মিনিটের জন্য ফেরেস্তা দাঁড় করাবে জান্নাতের একটা মিষ্টি বাতাস এক সেকেন্ডের জন্য তার কলিজাটার মধ্যে লাগবে ভিতর থেকে এইবার লোকটাকে আল্লাহ রসুল বলেন আল্লাহর সামনে যখন আনা হবে আল্লাহ জিজ্ঞেস করবে আমার বান্দা জীবনটা বুঝি দুঃখ আর কষ্টে না কসম আল্লাহর হাদিস আছে ওই বান্দা বলবে বলেন কি মাওলা মাওলা জীবনে দুঃখ কি জিনিস আমি তো কখনোই দেখি আল্লাহর কসম রসুল বলছে ওই সেকেন্ডের জান্নাতের বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলায় জন্য বন্ধু চালাক মনে করেন না সিটার বাদ যারা হ্যাঁ আমরা চালাক আমরা বেখুব জি না আমরা ভাত খাইয়া বড় আমি বন ফানি চা দিয়া বড় খাইয়া বড় যুবক তোমরা যারা নামাজ পড়ো না আর সারাদিন নারীর ছবি আর নর্তকীর নাচ গান আর এই ফালতু জিন্দিগি সমবয়সীদের সাথে আড্ডার মাস্তানি আর এ সদর বদর তুমি চালাক বেটা হ্যাঁ আমি বেউকুফ কেন বেকুব হবো আমি তুমি যা খাইয়া বড় হইছ আমি তো তা খাইয়েই বড় হইছি এই মাটি আলো বাতাসে যদি তুমি বড় হও তো আমি কি মাটির তলে বড় হইছি বুঝবো না কেন বুঝি না কেন কি বেশি বুঝজালাইছো তুমি আপনারা যারা সুদ খান ঘুষ খান হারাম খান আপনাদের যাদের অবৈধ উপার্জন আপনাদের যাদের স্ত্রী বেপর্দা আপনাদের যাদের মেয়ে বেপর্দা আপনাদের যাদের ঘরে রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকির ছবি সারা বছরের পর বছর চলে আপনারা মুটেই চালাক না আপনারা আপনাদের আহামক আপনি দারা খাইছেন মিয়া হেরে গেছেন মিয়া হেরে গেছেন জীবনের কাছে হেরে গেছেন আখেরাতের সামনে হেরে গেছেন কবরের সামনে হেরে গেছেন সামনে সামান্য দুনিয়ার লেইগা অথচ এই দুনিয়া নেক্কার ভোগ করে করে কেনা বলেন না কেন নামাজ শুনলে ভাঙ্গাস মাসে যে সাদ বেনামাজিরও এই এ সাত বেনামাজি যেটার টাইলস কয় নামাজি এদের টাইলস কয় তে কোনো মারই করে না তাহলে আমনে হামরি কি দুনিয়া ভোগ করলেন বলেন কি জন্য আখেরাত ছেড়ে দিন আল্লাহ আমাদের কে কুছর তৌফিক দান করে অতএব বাপ আমার কথা একটু শক্ত শক্ত পরে মনে মনে কইবে যে ইරුнди একটু তাই বুঝদের মধ্যে কিছু থাকে কি কই ইসু শক্ত হুজুর থাকতেই পারে না দাজিল্লা হুজুর ধরার নামই একি আছে আমি দিল জাগাইতে চাই কুদর কসম दुश्मनी নিয়া বলি না কি ভাই কারোর সাথে কোনো দুশমনি ছিল কি

যে নারী তার সতীত্বের সম্ভ্রমের কদর বোঝে না খোদার অসম সে নারী না সে কোনো মহিলা না সে ভিন্ন কোনো পদার্থ হইতে পারে রসুল্লাহ সাল আলী আসাল্লাম আমরা এটাই পড়ছি নবী বলছেন নারী বলে তাকে আড়ালে থাকে নিজেকে পর্দায় রাখে যে নিজেকে আড়ালে রাখে যে তাকেই বলে নারী জন্য যে বেপর্দা বেহায়া নির্লজ্জা বেশ এটা কোন নারী না অন্য কোন পদার্থ অন্য কিছু বলে তো কিতা তো হেবুলি ডাক্তারে তো আমি কি বলছে নারী বলে তাকে পর্দায় থাকে আল্লাহ আমাদেরকে বুঝার দান